ভূমি দপ্তরের লোকগুলো লুকিয়ে লুকিয়ে থাকে, সর্বনাশ করছে। 50 ডিসমেল লিখে দিল 51 ডিসমেল, ভুল। তাহলে দলিলও হবে না, রেকর্ডও হবে না, তাহলে কি হবে? দাদা গো তুমি একটা দরখাস্ত করো, উপরে লেখো মিসকেস, দরখাস্ত হয়ে গেল। 100 জন দরখাস্ত করেছে, কার দরখাস্ত আগে? বলে হটকেস, এই চটি। হটকেস মানে কাঠটা আগে যাবে। এরা পরিচয় দেয় না, এরা লুকিয়ে লুকিয়ে থাকে। এদের বন্ধু হচ্ছে মোহরীরা। আমি ভাই 16টা পঞ্চায়েতের এমএলএ 42 বছর। এখানে কেউ আছেন নাকি 42 বছরের এমএলএ? আমি যখন তখন যে কোনো ব্লকে ঢুকবো এবং আমি দেখব সত্যি সত্যি বিডিও অফিসগুলোতে ভালো মেম্বারশিপ হয়েছে কিনা এবং তারা কাজ করছে কিনা। আমি বিএলএল আরও অফিস, ওখানে মোহরীদের আড্ডা হয়েছে, ওই মোহরিগুলো সরকারের বদনাম করছে। আমি পঞ্চায়েত সমিতির সভাপতিদের হাত জোড়ো করে অনুরোধ করছি, চিত্তবাবু আছেন, অসিতবাবু আছেন, নজর দিন এদের ওপরে। এই জায়গাগুলো ধাক্কা দিতে হবে। মমতা ব্যানার্জি জমির খাজনা কৃষিক্ষেত্রে মকুব করে দিয়েছেন, মিউটেশন ফি তুলে দিয়েছেন, কনভার্সন চার্জ তুলে দিয়েছেন, আর খাজনা মকুব করে দিয়েছেন। আর কি চাই? এরপরে দুটো শব্দ আমি ভূমি যে জেলায় গেছি আমাকে বলছে, দাদা আপনি জানেন হটকেস মিসকেস? আমি বললাম হট আর মিস কি ব্যাপার? না, ইচ্ছে করে দুটো শব্দ ড্রপ করে দেয়। এখানে ভূমি দপ্তরের কারা আছেন হাত তুলুন তো, হাত তুলুন। ভূমি দপ্তর দেখুন কম এসছে ভূমি দপ্তরের লোক। শ্যামল পয়েন্ট আউট। ভূমি দপ্তরের লোকগুলো লুকিয়ে লুকিয়ে থাকে। প্রতাপ কুমার, পূর্ব মেদিনীপুরে আমি শুধু ভূমি দপ্তরের একটা মিটিং করব, খুব শীঘ্রই রেডি করো। আপনি দেখুন এত লোক এসছে, ভূমি দপ্তরের কটা লোক এসছে? এরা পরিচয় দেয় না, এরা লুকিয়ে লুকিয়ে থাকে। এদের বন্ধু হচ্ছে মোহরীরা।
আমি তাই অসিত ব্যানার্জিকে, পীযূষ পাণ্ডেকে, তরুণ মাইতিকে, চিত্ত মাইতিকে নির্দেশ দিচ্ছি, ডাইরেকশন, প্রতি ব্লকে গিয়ে বিএলআর অফিসের কাজকর্ম নিয়ে পর্যালোচনা করবেন। And give me a report, give me a report. তারপর আমি ঘোরা শুরু করব, ফ্লাইং চেক আপ করব, যেখানে সেখানে ঢুকে যাব। সর্বনাশ করছে। মিসকেস কি না, দুটো শব্দ 50 ডিসমেল লিখে দিল 51 ডেসমেল, ভুল। তাহলে দলিলও হবে না, রেকর্ডও হবে না, তাহলে কি হবে? দাদা গো তুমি একটা দরখাস্ত করো, উপরে লেখো মিসকেস, দরখাস্ত হয়ে গেল। 100 জন দরখাস্ত করেছে, কার দরখাস্ত আগে? বলে হটকেস, HOT। Hotcase মানে কাঠটা আগে যাবে। বুঝতে পেরেছেন আমি কি বলছি? আমি ভাই 16টা পঞ্চায়েতের এমএলএ 42 বছর। এখানে কেউ আছেন নাকি 42 বছরের এমএলএ? তো আমি গ্রামে ঘুরি, আমি সাইকেল করে এখনো ঘুরি, হাঁটি। আর একটার পুরানো রাজদূত গাড়ি আছে, সবঙ্গে ঢাক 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 করে ঘুরতে থাকি। গাড়ি ফাড়ি নি না আমি সবঙ্গে। চিত্ত তাই তো, তুমি তো কতবার গেছো চিত্ত মাইতি। তো আপনারা দয়া করে একটু সাইকেল আর মোটর সাইকেল ব্যবহার করা শুরু করুন, দয়া করে, নেতাদের বলছি, একটু সাইকেল আর মোটর সাইকেল। সব নেতাদের কাছে আমার হাত জোড়ো করে আবেদন, সাইকেল আর মোটর সাইকেল। আর মেয়েরা তো এখন স্কুটি চড়ে, ফাট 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 করে স্কুটি চড়ে। দেখবেন মানুষ ছুটে আসবে আপনার কাছে, বলবে মানুষের কথা শুনুন, কানে কানে বলে দেবে দাদা ওইখানটা গন্ডগোল, হাত দিন। আর আমার সরকারি কর্মচারীদের খাদ্য দপ্তর কে কে এসছেন হাত তুলুন, খাদ্য দপ্তর হাত তুলুন। শ্যামল পট্টনায়ক দেখছো, শ্যামল কুমার, শ্যামল কুমার। তো বুঝতেই পারছো, আমি প্রতিটি এমএলএ কে অনুরোধ করব, পঞ্চায়েত সমিতির সভাপতি, খাদ্য কর্মাধ্যক্ষকে অনুরোধ করব, please have a data and statistics, কোন ব্লকে, কোন অঞ্চলে, কোন গ্রামে, কোন পাড়ায় এখনো রেশন কার্ড হয়নি, গরিব মানুষ কষ্ট পাচ্ছে। আস্তে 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 আস্তে।
কে বলছি? আরে এই ছেলে, আরে তুই দাঁড়া না, তুই সরে যা, তুই সরে বস, তুই সরে বস। না আপনি করুন, সরি ভাই, সরি। এই আবার এই ছেলে তর্ক করছে, এটা তর্ক করছে, ননসেন্স ছেলে একদম। তো আমি একটা ডেটা চাই, কোন কোন ব্লকে আমার খাদ্য দপ্তরের যারা কর্মচারী বন্ধু ফেডারেশন করেন, আমি প্রতাপকে বলছি একটা নোট শিট ইস্যু করো, প্লিজ প্লিজ প্লিজ, একটা নোট শিট ইস্যু করো, কোন কোন ব্লকে, কোন কোন অঞ্চলে, কোন কোন বুথে, কোন কোন গ্রামে, কোন কোন পাড়ায় এখনো কতজন তার জাস্টিফাইড ডিমান্ড অনুযায়ী রেশন কার্ড হয়নি। 3, স্বাস্থ্য সাথীর কার্ড, হেলথের কারা কারা এসছেন হাত তুলুন তো। হেলথ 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 অনেক এসছে, আপনারাও খোঁজ নিন কোন কোন বাড়িতে এখনো স্বাস্থ্য সাথীর কার্ড হয়নি। আমি ফেডারেশনের পক্ষ থেকে একটা ডকুমেন্টেশন প্রতাপ নায়কের নেতৃত্বে বের করতে চাই, শ্যামলের নেতৃত্বে বের করতে চাই। আমি ওই নোট নেতৃত্বকে দেব, তারা যখন যাবেন ভিজিটে গ্রামে, ব্লকে, অঞ্চলে, তারা বলবেন। কেন বলবো না বলুন তো? 2 বছর 4 মাস কেন্দ্রের বিজেপি সরকার আমার 100 দিনের কাজের জনমজুরি 21,10,000 গ্রামীণ শ্রমিকের আটকে রেখেছে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় কলকাতা, দিল্লি সংসদে আন্দোলন করেছেন, ধর্নায় বসেছেন, দিল্লিতে অত্যাচারিত হয়েছেন ধর্না করতে গিয়ে। আমাদের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছেন, তিনি ধর্নায় বসেছেন, চিঠি দিয়েছেন, এমপিদের নিয়ে আবার দেখা করেছেন, টাকা দিল না।